হেয়ার বোটক্স এবং রিবন্ডিং একই সঙ্গে করা হচ্ছে। কিভাবে করবেন তাহলে সম্পূর্ণ ভিডিও দেখুন কিভাবে এই চুলে রিবন্ডিং এবং বোটক্স ট্রিটমেন্টটা করা হচ্ছে। তো প্রথমে যেটা করা হলো, চুল শ্যাম্পু করে ট্রিটমেন্ট দেওয়া হয়েছে আর এখন চুল ড্রাই করে নেওয়া হচ্ছে। প্রথমে যেটা করব, রিবন্ডিং মেডিসিন চুলে অ্যাপ্লাই করেছি। সামনের দিকটা অনেক কার্লি হেয়ার ছিল, তো বোটক্স ট্রিটমেন্টটা হলো একটা ডিপ কন্ডিশনিং ট্রিটমেন্ট, যেটা আপনার অতিরিক্ত চুল যদি কার্লি হয়ে থাকে, কার্লিটা কিন্তু স্ট্রেট হবে না, সফট করবে, সিল্কি করবে, কিন্তু স্ট্রেট হবে না। তো যার কারণে সামনে যেহেতু অনেক কার্লি, এই কারণে সামনের দিকে রিবন্ডিং মেডিসিন অ্যাপ্লাই করা হয়েছে আর পেছনের চুলগুলোতে বোটক্স ট্রিটমেন্টটা অ্যাপ্লাই করা হয়েছে। 3 মাস আগে রিবন্ডিং করা হয়েছিল, তো রিবন্ডিং নষ্ট হয়ে গেছে, রিবন্ডিং ঠিকভাবে করা হয়নি, যার কারণে এখন আবার ট্রিটমেন্টটা চলছে। রিবন্ডিং চুল, যাদের চুল রিবন্ডিং করেছেন, রিবন্ডিং নষ্ট হয়ে গেছে বা রিবন্ডিং হয়নি, আপনি রিবন্ডিং করেছেন, ওয়াশ করার পরে দেখছেন যে রিবন্ডিং হয়নি, সেক্ষেত্রে আবার কিন্তু রিবন্ডিং করা যাবে না। 3 মাসের আগে রিবন্ডিং করা যাবে না। কি করতে হবে? ট্রিটমেন্ট নিতে পারেন, ব্রাজিলিয়ান অথবা বোটক্স ট্রিটমেন্টটা নিতে পারেন, কিন্তু রিবন্ডিং মেডিসিন আবার চুলে অ্যাপ্লাই করা যাবে না, 3 মাসের আগে অ্যাপ্লাই করা যাবে না। আর বোটক্স ট্রিটমেন্টটা করলে চুল সফট হবে, সিল্কি হবে, চুলে শাইনিং আসবে, চুল ভেঙে পড়বে না, নষ্ট হবে না, ড্যামেজ হবে না। তো সামনের চুলগুলোতে রিবন্ডিং মেডিসিন অ্যাপ্লাই করেছি আর পেছনে ব্রাজিলিয়ান ট্রিটমেন্টটা অ্যাপ্লাই করা হয়েছে। আর পেছনের যে চুলগুলো আছে সেগুলোতেও কিছু চুল রিবন্ডিং মেডিসিন অ্যাপ্লাই করা হয়েছে। আর এখন যেটা করা হচ্ছে, স্ট্রেট করা হচ্ছে স্ট্রেটনার দিয়ে। সামনের চুলগুলা ওয়াশ করা হয়েছে, কারণ মেডিসিন যেহেতু রিবন্ডিংয়ের মেডিসিন ওয়াশ না করলে হবে না, তো সামনের চুলগুলো ওয়াশ করা হয়েছে। আর পেছনের যে চুলগুলো ট্রিটমেন্ট করা হচ্ছে, এই চুলে কিন্তু ট্রিটমেন্টটা কিন্তু ওয়াশ করা হয়নি। যে ট্রিটমেন্টটা আছে, ট্রিটমেন্টটা চুলে থাকা অবস্থায় ড্রাই দিয়ে ড্রাই করতে হবে, হেয়ার ড্রাই দিয়ে ড্রাই করে এরপরে স্ট্রেটনার দিয়ে স্ট্রেট করতে হবে। স্ট্রেট করা হয়ে গেলে এই চুলে ট্রিটমেন্ট, থার্ড যে ট্রিটমেন্টটা আছে সেটা চুলে অ্যাপ্লাই করতে হবে, মানে ওয়াশ করার সময় ট্রিটমেন্টটা দিয়ে 20 মিনিট রেখে ওয়াশ করতে হবে, এরপরে চুল ড্রাই করে নিতে হবে। তো এই যে হয়ে গেল হেয়ার বোটক্স ট্রিটমেন্ট। দেখতেই পাচ্ছেন চুল কতটা সিল্কি হয়েছে এবং কতটা সুন্দর হয়েছে। যারা বোটক্স অথবা ব্রাজিলিয়ান ট্রিটমেন্ট করতে চান চলে আসতে পারেন আমাদের পার্লারে। পার্লারের অ্যাড্রেস মিরপুর রূপনগর আবাসিক, আরিফাবাদ 1 নম্বর gate, Ananya beauty parlour and training centre. Phone number 01717916297।